আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব যে বর্তমান দেশের যেই পরিস্থিতি চলছে, আইনের শাসন এবং মব ভাইলেন্স, মব জাস্টিস, এই বিষয়ে আজকে কিছু আলোচনা করব। এবং বাংলাদেশে যেই মুক্তিযোদ্ধাদের উপর একটা অপমানিত ঝড় যাচ্ছে সেই বিষয়, যে মুক্তিযোদ্ধাদেরকে আজকে অপমানিত করা হচ্ছে, জুতা মালা দেওয়া হচ্ছে, এই বিষয় এবং বাংলাদেশ আওয়ামীলীগ কেন এখন মাঠে নামে না জোরপূর্বকভাবে এবং প্রতিবাদ ছোটোখাটো আকারে প্রতিবাদ জটিকা মিছিল করে, কিন্তু বড় আকারে প্রতিবাদ প্রতিহত সভা করে না। এর কারণ বাংলাদেশ আওয়ামীলীগ জনগণের উপর আস্থাশীল, বিশ্বাসী, সেজন্য বাংলাদেশ আওয়ামীলীগ এখন মাঠে প্রতিহত করতে নামতেছে না। কারণ আওয়ামী লীগ যদি এখন মাঠে প্রতিহত করতে নামতে যায়, তাহলে দেখা যাবে দেশে একটা আরও বড় ধরনের ঝামেলা সৃষ্টি হয়ে যাবে এবং মব ভাইলেন্স, মব জাস্টিস আরও বেড়ে যাবে, আইনের শাসনের ব্যাঘাত ঘটবে। কারণ বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে তো আমরা যা দেখতেছি, যা বুঝতেছি, বাংলাদেশের যে আইন শাসনের ব্যবস্থা কত পরিমাণ অবনতি হয়েছে, দুর্বল হয়েছে, সেটা আমরা ইতিমধ্যেই উপভোগ করতেছি, অনুভব করতে পারতেছি। আর আরেকটা জিনিস, আওয়ামী লীগ আরও কয়েকটা জিনিসের দিকে অপেক্ষা করে আছে, সেগুলোর উপর আওয়ামী লীগ আস্থা আছে। সেই বিশ্বাস রেখে আওয়ামী লীগ তাদের উপর একটা আস্থা বিশ্বাসের জায়গা অর্জন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেটা হলো যেমন আন্তর্জাতিক মানবতা অধিকার মানবতা কমিশন, মানবতা অধিকার কমিশন আছে, বিশ্ব সংস্থা আছে, বিশ্ব মানবাধিকার সংস্থা আছে, তারপরে আন্তর্জাতিক বিশ্ব আইন আছে, এখন আওয়ামী লীগ এই এবং জনগণের আস্থা বিশ্বাস, এই তিনটাকে আওয়ামী লীগ সবসময় মূল্যায়ন করে আসছে এবং ভবিষ্যতেও মূল্যায়ন করে যাবে। আর আজকে সেটার উপরই নির্ভর করে আওয়ামী লীগ এখনও মাঠে নামতেছে না, কারণ হয়তো আমাদের দেশের জাতীয় মিডিয়াগুলো সব দেখায় না, তাদের বিপক্ষে জনগণ যা বলতেছে। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি, ছাত্র সমন্বয়ক, দেশবিরোধী চক্রান্তকারীদের দল এনসিপি, তাদের বিষয়ে তাদের বিরুদ্ধে জনগণ যে কথাগুলো আজ বলতেছে বা বলছে, বলতে চাচ্ছে, তাদেরকে বলতেও দেওয়া হচ্ছে না। বিভিন্নভাবে তাদেরকে হুমকি দামকি হয়রানি করানো হচ্ছে। এই বিষয়গুলো আমরা আজকে দেখতে পাচ্ছি, সরাসরি মাঠ পর্যায়ে আমরা দেখতে পাই এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখতে পাচ্ছি। হয়তো এই বাংলাদেশের জাতীয় মিডিয়াগুলোতে তার তাদের বিরুদ্ধে কথা বলাগুলো প্রচার করে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে যে সমস্ত কথাগুলো হচ্ছে বা জনগণ বলছে তাদের পক্ষে, সেগুলো আজকে এই দেশের জাতীয় মিডিয়াতে দেখানো হচ্ছে না।
ইয়াল্লা দা খান তাহলে দেখি আমার টাকা।
এটি একটি এই অন্তর্বর্তীকালীন সরকারের চক্রান্ত, এটা ইতিমধ্যে দেশের মানুষ, বিশ্বের মানুষ বুঝতে পারছে।
হ্যাঁ, কি করছো দাগ দিয়ে
তাই আমরা আজকে আওয়ামী লীগ আজকে যে দেখেন, <clears throat> যেমন এর আগে মুক্তিযোদ্ধা কালুবাইকে জুতার মালা পরায় অপমান করা হয়েছে, তারপরে নির্বাচন কমিশনার প্রধান এটিএম নুরুল হুদাকে, বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে জুতার মালা পরায় অপমান করা হয়েছে।
খাসি মানে বলাইছ দূর বেটা আইনে যে তামন রইতা আমার চিনু।
তো এই কথাগুলোর উপর ভিত্তি করে বর্তমান যে মব ভায়োলেন্স চলতেছে, এর উপর ভিত্তি করে দেশের মানুষ বা অনেক সাংবাদিক, জনগণ, বিশ্ব নেতারা অনেকেই বলে, <clears throat> নেতারা অনেকে এটা আওয়ামী লীগের উপর একটা প্রশ্ন ছুড়ে ফেলছে। আমরা ইদানিং দেখতে পারতাছি যে আওয়ামী লীগ কেন প্রকাশ্যে মাঠে নামে না এবং প্রতিবাদ প্রতিহত করে না, আওয়ামী লীগের কোন জায়গায় দুর্বলতা?
বডি
যেহেতু আওয়ামী লীগ এদেশের বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন বাংলাদেশ, এদেশের স্বাধীনতাকামী দল, বড় দল, জনগণের ভোটে নির্বাচিত হওয়া দল কেন আজ তারা মাঠে নামতেছে না? এই প্রশ্নটা আসলে সবাই যুক্তিসঙ্গতভাবেই করে। তো সেখান থেকে আমি কিছু সংক্ষেপে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সেটা হলো, যেমন বাংলাদেশ বর্তমান যেই মব জাস্টিস, মব ভাইলেন্স চলছে, আইনের দুঃশাসন চলছে, এতে যদি মনে করেন যে এখন আওয়ামী লীগ মাঠে নামে, মাঠে নামলে একটা গৃহযুদ্ধের মতো সৃষ্টি হইতে পারে, এটা এক প্রকার আশা করা যায়, এটাকে উড়িয়ে দেওয়া যাবে না যে একটা গৃহযুদ্ধ মতো হয়ে যেতে পারে, লাগতে পারে। কারণ এই আওয়ামী লীগ সরকারকে যে একটা জোটবদ্ধভাবে হটানো হয়েছিল, রাজনৈতিক দলগুলো একটা জোট করে, সাধারণ এই এই ছাত্র সমন্বয়করা, দেশবিরোধী চক্রান্তকারীরা আপনার সাধারণ ছাত্র জনতার আবেগকে, তারা আবেগকে একটা মরণবিধি, নিকৃষ্ট মরণবিধি অস্ত্র হিসাবে ব্যবহার করে জনগণকে ধোঁকা দিয়ে এই আন্দোলনকে ব্যাহত করে, সাধারণ ছাত্র জনতাকে হত্যা করে, পুলিশ হত্যা করে, মেটিকুলাস প্ল্যানে মাস্টার প্ল্যান করে তারা সরকার পতন ঘটিয়ে তারা এই অন্তর্বর্তী সরকার গঠন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আর সেরপর থেকেই আজকে এই দেশে এখন ধীরে ধীরে দুঃশাসনের ব্যবস্থা বেড়ে যাচ্ছে এবং পাকিস্তানি যেই দুঃশাসন ছিল সেই দুঃশাসনগুলো পুনরাবৃত্তি পাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখন কথা হইলো আওয়ামী লীগ মাঠে নামে না, এটা হইলো সবার প্রশ্ন। আওয়ামী লীগ আজকে মাঠে নামতে গেলে এই গৃহযুদ্ধ হয়ে যাবে, লেগে যেতে পারে, সেটার দিকে চিন্তা ভাবনা করে আওয়ামী লীগ এখনও মাঠে নামতেছে না। বিশ্ব মানবতা অধিকার কমিশন সংস্থার কাছে আমরা এগুলো তুলে ধরতেছি।
তাদেরকে সঠিক তদন্ত করার আমরা আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। আশা করি আন্তর্জাতিক মানবতা মানবতা কমিশন মানবতা কমিশন এরা এগুলো সঠিকভাবে তদন্ত নিবে, আইনি পদক্ষেপ নিবে যে এই বর্তমান অবৈধ অন্তর্বর্তী ইউনূস সরকারের অধীনে দেশ কতটা দুর্যোগ দুর্দশার মধ্যে আছে, মানবতা বিরোধীর মধ্যে আছে, সেগুলো তারা তুলে ধরবে। এবং আন্তর্জাতিক আইন সংস্থার কাছেও আমাদের আহ্বান, অনুরোধ, আমরা তাদের কাছে এগুলো তুলে ধরছি, তারা যাতে আন্তর্জাতিক আইন সংস্থা যাতে সঠিকভাবে তদন্ত করে এই দেশবিরোধী চক্রান্তকারী বিরোধ বিরোধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়। আমরা সেই অপেক্ষায় আছি। আর যখন আমরা দেখব যে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে এই দেশবিরোধী চক্রান্তকারীদের কাছে, তখন আমরা জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নামব। আর যদি জনগণ স্ব ইচ্ছায় আবারও মাঠে নামে আসে এবং জনগণ যদি চায় যে শেখ হাসিনা দেশে আসুক এবং মাঠে নামার নির্দেশ দিক, জনগণ যখন বলবে মাঠে নামবে, আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবো এবং আমরা সেই সুব্যবস্থাই তাদের জন্য করব। তারা মাঠে থাকবে, দাবি আদায় করবে। তাদের উপর যদি কোনো দুষ্কৃতী হামলা করার কেউ চেষ্টা করে, আমরা তখন সেটা প্রতিহত করব। এবং আমাদের এমন কিছু ফোর্স থাকবে সেগুলো কোনো দেশবিরোধী অস্ত্র বা সন্ত্রাসী অস্ত্র বা জনগণের সম্পদ যানবাহন নষ্ট হওয়ার মতো অস্ত্র কোনো আমাদের হাতে থাকবে না। আমাদের বাহিনীদের হাতে এমনই স্পেশাল একটি যন্ত্র থাকবে, জিনিস থাকবে, যা দিয়ে মানুষ দেশবিরোধী চক্রান্তকারীদেরকে প্রতিহত করে আইনের হাতে সোপর্দ করা যায়, সেই ধরনের অস্ত্র সহকারী থাকবে জনগণের পাশে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী। এতে কোনো সমস্যা নাই এবং সন্দেহ নেই।
কারণ আমরা তখন এগুলো এই প্রস্তুতি নিয়ে মাঠে নামব যখন, তখন অবশ্যই আমাদের পাশে বিশ্ব রাজনৈতিক সমর্থন থাকবে, বিশ্ব আইন সমর্থন থাক থাকবে, দেশের আইন সমর্থন থাকবে, প্রশাসন থাকবে আমাদের সাথে। তখন আমরা মাঠে নামব। কারণ আজকে এখন মাঠে আমরা নামলে নামতে পারি, কিন্তু নামলে কি হবে, সাধারণ ছাত্র, পুলিশ, জনতা সবারই আবারও জীবন দিতে হবে। তাই আমরা চাই না কারো জীবন ধ্বংস করতে, কারণ আমরা রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি হইল এদেশের স্বাধীনতার রাজনীতি, ইতিহাসের ইতিহাস ধরে রাখার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি এদেশের জনগণের উন্নয়নের রাজনীতি, দেশের অর্থ উন্নয়নের রাজনীতি, কোনো ধ্বংসাত্মের রাজনীতি না। আওয়ামী লীগ কখনোই জোর করে ক্ষমতা দখল করে নাই কাউকে হটিয়ে, আর ভবিষ্যতেও সেটা আওয়ামী লীগ করবে না। কারণ আওয়ামী লীগ পাকিস্তানের সাথে নির্বাচন করেছে, আল্লাহর রহমতে সেখানেও আওয়ামী লীগ বিজয় হয়েছে, শেখ মুজিবুর রহমান সেখানেও বিজয় হয়েছে। নির্বাচনে বিজয় হওয়ার পরে যখন আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে তারা অস্বীকার করছে, তখন আমরা যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি এবং আমাদের পার্লামেন্ট আমরা গঠন করেছি। ইসলামিক রাষ্ট্র হিসাবে আমরা আমাদের দেশ স্বীকৃতিপ্রাপ্ত করে নিয়েছি। কার মাধ্যমে? বাংলাদেশের জাতির, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। তাই এই ইতিহাসকে বাঁচিয়ে রাখার জন্যই আওয়ামী লীগ রাজনীতি করে, আওয়ামী লীগ জনগণের উন্নয়নের রাজনীতি করে, কারণ আওয়ামী লীগ মানুষ সেবার রাজনীতি করে। আওয়ামী লীগ কোনো দুর্নীতি, আগুন, সন্ত্রাস, লুটপাটের রাজনীতি করে না। সেজন্যই আওয়ামী লীগ তাদের কাছ থেকে এখন বর্তমান জোর করে ক্ষমতা নিতে চায় না। তাই আমরা দেশ ও বিশ্ববাসীকে আহ্বান করছি, আপনারা আমাদের সাথে আসেন, থাকেন, আপনাদের যানমালের সমস্ত নিরাপত্তার ব্যবস্থা পূর্বের থেকে আরও কঠিন করা হবে।
এটা বিশ্বাস রাখতে পারেন বাংলাদেশ আওয়ামী লীগের উপরে। তাই এজন্য আমি দেশ ও বিশ্ববাসীকে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন, আওয়ামী লীগের পাশে দাঁড়ান, দেশে শান্তি ফিরিয়ে আনার সুযোগ করে দেন। আজকে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। আজকে এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ।